মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপে খুলে গেল ডুয়ার্সের দেবপাড়া চা বাগান, দাবি শাসক দলের। ভোটের মুখে বন্ধ বাগান খুলে যাওয়ায় একদিকে যেমন স্বস্তির নিঃশ্বাস ফেলছে শাসক দলের নেতারা, তেমনি খুশি বাগানের শ্রমিকদের মধ্যে। কিছুদিন আগে জলপাইগুড়িতে প্রাকৃতিক বিপর্যয়ের পর পরিদর্শনে গিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ঝড়ে বিধ্বস্ত এলাকা পরিদর্শনের সময় বন্ধ চা বাগানের বিষয় নিয়ে মুখ্যমন্ত্রীর নজর কাড়েন স্থানীয়রা। জানতে পারেন শ্রমিকদের দুর্দশার কথা, আর এরপরেই তৎপর হয় প্রশাসন। তড়িঘড়ি বাগান খোলার ব্যাপারে উদ্যোগ গ্রহণ করে জেলা প্রশাসন। মুখ্যমন্ত্রীর মালবাজারের সভার দিনই খুলে যায় শাইলি চা বাগান, আর এরপর খুলে গেল দেবপাড়া চা বাগান। বাগানে আবার কাজ শুরু হওয়ায় খুশির হাওয়া শ্রমিক মহলে।
খুলছে তো লেবার কম আছে কাল, এখন তো অনেকে জানে নাই, তো কালকে চলে আসবে।
কতটা খুশ আপনারা
খুশি আছে, আমার নিজেদের বাগান খুলছে, বাগানে কাজ করতেছি, খুশি আছি। টোটাল লেবার তো অনেক আছে।
আজকে?
এখন অনেকদিন বন্ধের জন্য অন্যদিকে কাজ করতেছে, অন্য অন্য বাগানে যাচ্ছে, কেউ বাইরেও চলে গেছে, তো আসবেন ওনারা, কাজ করবে, কালকে থেকে বেশি ভালো।
মুহূর্তে তো এদিকে তো মোটামুটি বেরিয়েছে এখন। তারপরে আপনারা প্রথম দিন তো একটু কমই হয়, যা খবর নিলাম তাতে কাল থেকে পুরোপুরি ওয়ার্কার বেরিয়ে যাবে। আজ থেকে ফ্যাক্টরি খোলার কথা না, ওরা এডিএম ম্যাডাম লাইনটা জয়েন করে দিবে তারপরে।
তাহলে আরো কয়দিন লাগবে মোটামুটি?
হ্যাঁ, এখন এডিএম ম্যাডামরাই বলতে পারবে, গভর্নমেন্ট ইয়েতে বলতে পারবে আমাদের লাইনটা কবে জুড়ে দিবে।
স্যার, আজকে যে পাতা তোলা হয়েছে তাইলে কি এটা?
আমরা বাইরে পাঠিয়ে দেবো।